shaikhhasina মানুষের পেটের আহার কেড়ে নিয়েছেন, তারপরেও বলতে হবে যে shaikhhasina তিনি মানুষকে খাবার দিয়েছেন। shaikhhasina কসাইয়ের মতো তিনি ক্রস ফায়ার দিয়েছেন, তাজা মানুষকে উধাও করে দিয়েছেন, তারপরেও তাকে বলতে হবে মানবতাবাদী। এটাকেই বলা হয় ফ্যাসিবাদ। যা না তাই বলতে হবে। কিসের জোরে? রাষ্ট্রশক্তির জোরে। রাষ্ট্রশক্তি কিভাবে? যে আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া। কই আজকে তো দেখি না সারা bangladesh কত মানুষ মারা যাচ্ছে বিভিন্ন সামাজিক সংঘাত সংঘর্ষে। কই আইন শৃঙ্খলা বাহিনী এটা দমানোর জন্য তো কোনো ভূমিকা রাখে না, অপরাধীদের তো গ্রেপ্তার করে না। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শীর্ষ সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছে, কই তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ দেখলাম না। অথচ এই পার্টি অফিস থেকে একটি মিছিল বের হওয়ার সাথে সাথে চারিদিক থেকে একেবারে মৌমাছির মতো তারা আক্রমণ করত সেই মিছিলের উপর। সে যদি গ্রামের ধান ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকতো বা বাঁশঝাড়ের মধ্যে লুকিয়ে থাকতো, তাহলেও আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ সেইখানে গিয়ে তাদেরকে ধরে নিয়ে এসছে। তো আজকে যারা সমাজ অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে আজকে সমাজে শান্তি শৃঙ্খলা আনা হচ্ছে না কেন? যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? তাদেরকে কারা আইনের আওতা থেকে রেহাই দিচ্ছে? তাদেরকে আমরাও চিহ্নিত করে রাখছি। আজকে কেন আহনাফের মায়ের চোখ দিয়ে এখনো কান্না গড়িয়ে পড়বে? এখনো কেন মুগ্ধের মায়ের অশ্রু সংবরণ হবে না? আবু সাইদের মায়ের চোখ দিয়ে পানি সংবরণ হবে না? যদি আজকে এই ঘাতক, এই কসাইদেরকে যদি গ্রেপ্তার করতেন, তাহলে কিন্তু হয়তো তাদের বাপ মায়ের প্রাণ কিছুটা শীতল হতো, কিন্তু সেটা আপনারা করতে পারেননি। বরং আমরা কি দেখছি, বিভিন্ন জায়গায় মামলার নামে যে বাদী তিনি bnp র আরেক লোককে আসামি করছেন। এই চক্রান্ত প্রায় জায়গায় হচ্ছে।
এবং এর সাথে কারা কারা জড়িত, কে কে এই কাজগুলো করছেন সেটাও আমরা জানি। যারা 15-16 বছর লড়াই করছেন তাদের অনেককে আসামির নামের মধ্যে নাম দেওয়া হয়েছে। শুধুমাত্র কোথাও এলাকায় কেউ পয়সা দিয়ে কোনো না কোনোভাবে এই কাজটি করা হচ্ছে। এর তো প্রথম প্রাথমিক দায়িত্ব এখন যারা থানায় যারা কর্মরত আছেন তারাই তো ওই সমস্ত অপরাধীদেরকে ধরবেন। এক যুবলীগ, ছাত্রলীগ, আর সবচেয়ে বড় কাজ করেছে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তো আইন শৃঙ্খলা বাহিনীর এই অপরাধী যারা মুগ্ধের জীবন কেড়ে নিয়েছে, যারা আহনাফের জীবন কেড়ে নিয়েছে, যারা ফারহানের জীবন কেড়ে নিয়েছে, যারা ওই 5 বছরের শিশু বাচ্চা আহাদের জীবন কেড়ে নিয়েছে, আবু সাইদের জীবন কেড়ে নিয়েছে, তাদের জন্য আপনার এই মহল্লা থেকে ইয়ের ভিতর থেকে কেন বাদী তৈরি করা হবে? এর জন্য তো রাষ্ট্রই হবে বাদী। shaikhhasina র ছেলে জয়, সেও একটি বিনিময় নামে একটি প্রতিষ্ঠান করেছিলেন, বিনিময় না কি নামে, সেটাও খোঁজ করে দেখছে তার নাই। প্রতারক যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তার সন্তানদেরকেও প্রতারক বানায়, তার প্রমাণ হচ্ছে shaikhhasina এবং তার ছেলেমেয়েরা। উনি নাকি কর্মসূচি দিয়েছে, এটা সত্য কিনা জানি না, ফেসবুক টেসবুক উঠেছে, এটা কতটুকু সত্য বলতে পারবো না, বা অথবা তারই নির্দেশে কেউ এসব ছড়িয়ে দিচ্ছে প্রতিক্রিয়া জানার জন্য। এখন কি মুগ্ধের রক্তের দাগ শুকিয়েছে? আহনাফের রক্তের দাগ শুকিয়েছে? শুকায়নি। আবু সাইদের রক্তের দাগ মুছে করেনি। আপনি যে 10,000 কোটি ডলার ঋণ নিয়েছেন, যে ঋণের কারণে প্রায় 1.25 লক্ষ টাকা আজকে নবজাত শিশুর মাথার উপরে এই ঋণের বোঝাটি চেপেছে, এটা কি জন্য নিয়েছিলেন? আপনার ব্যবসায়ীদেরকে, আপনার পছন্দের ব্যবসায়ীদেরকে দিয়ে বিভিন্ন মেগা প্রজেক্টের কাজ করিয়ে বাদবাকি টাকা পাচার করাবে, নামমাত্র কাজ দেখি। তার প্রমাণ তো এখন আমরা পাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত। ভাগ্নির নামে ফ্ল্যাট, ছোট ভাগ্নির নামে ফ্ল্যাট, পূর্বাচলে এক একজনের নামে 10 কাঠা জায়গা, মোট 60 কাঠা। কোনো আইন, কোনো নিয়ম, কোনো রীতি, কোনো পদ্ধতি কিছুই অবলম্বন করেননি। গায়ের জোরে, প্রধানমন্ত্রীত্বের জোরে আপনি এই কাজগুলো করিয়ে নিয়েছেন। আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝরে মানে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচন্ড মানবতা বিরোধী অপরাধী। এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে। আজকে যদি আইন আদালত প্রত্যেকটি যদি গতিশীল হতো, এতদিন অনেকেই আজকে আইনের আওতায় এনে শাস্তি পেতেন। যে সমস্ত লুটেরারা লুট করেছে টাকা, এই 10,000 কোটি ডলার আপনার যেটি তারা ইয়ে করেছেন, ঋণ নিয়েছেন, ঋণের নামে ভাউতাবাজি করে যে পাচার করেছেন, আপনার 2 মিনিট অপেক্ষা করুন, বিভিন্ন জায়গায় আছে এবং কারাগার থেকেও মনে করছে, বিভিন্ন জায়গায় আছে এবং কারাগার থেকেও মনে করছেন অনেকে যে আমরা বোধহয় খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ে আবার সেই রাজত্ব ফিরে পাব। একটা ব্যক্তি বারবার এড়িয়ে গেছেন, বারবার সমস্ত আইনের হাত থেকে পার পেয়ে গেছে। তিনি কারাগারে আছেন, এক হুজুরে আলা দরবেশ বাবাজি, উনি বলেন যে আমার 10,000 লোক নেমে পড়বে। তো এই সাহসটা পায় কি করে? কারণ এই লোকটা এর আগে ব্যাংক ধ্বংস করেছে, ঋণ, বাংলাদেশের সর্ববৃহৎ ঋণ খেলাপি হওয়ার পরেও একে গ্রেপ্তার করেনি কেউ, শেয়ার বাজার ধ্বংস করেছে। এই কারণেই তার সাহস, এই কারণেই সে আবার নিজের ছাই থেকে জন্ম নিতে চাচ্ছে। সরকারের উচিত তার বিচার যদি এদেশের মানুষ দেখতে পায়, তাহলে বুঝবে যে অন্তর্বর্তীকালীন সরকার যে সঠিক পথে এবং সাহসের সাথে তারা কাজ করছে। বন্ধুরা আমার, আমি আজকের যে এখানে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা bnp পরিবার তাদের পক্ষ থেকে এখানে যেটা বলেছে আমাদের মিল্লাত ভাই, যে একটি পরিবার, তার বাবা মারা গিয়েছে, ছেলেটি প্রতিবন্ধী, ঝালকাঠির সদর থানায়, সদর থানা না এই নান্নু, হ্যাঁ, সদর থানা ইয়েতে এই অটোরিকশাটা দিয়েই জীবন চলতো, সেটা চুরি হয়ে গেছে। এই সংবাদটি পেয়েছেন আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মানুষের প্রতি তার সহমর্মিতা, সহানুভূতি, তিনি প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কে কোথায় জীবনযাপন করছে, কার কোথায় কি ধরনের পরিস্থিতির মধ্যে অবস্থান করছে সেটা পর্যবেক্ষণ করে। এমনকি আমি আপনাদেরকেও বলি, যদি কোথাও কোনো উদ্ভূত রাজনৈতিক সংকটে কোনো গোলমাল হয়েছে, সেই গোলমালে bnp র দ্বারা অন্য কোনো রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগেরও সাধারণ কোনো কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, দ্রুত আমাদেরকে সেইখানে পাঠিয়েছেন সেই পরিবারের সাথে কথা বলার জন্য। এবং যদি bnp র কোনো লোক দায়ী থাকে তার বিরুদ্ধে মামলা নিতে বলেছে। এই হচ্ছে তারেক রহমান, ন্যায় নীতির যে প্রতীক হয়ে তিনি দাঁড়িয়েছেন। আজকের এই মানবতা এবং ন্যায়, যে ন্যায় বিচারের জন্য 17 বছর মানুষ ন্যায় বিচার পায়নি, মানুষের মানবিক যে সাম্য সেটা মুছে দেওয়া হয়েছিল। সাম্য একটাই ছিল, সেই সাম্য হচ্ছে আওয়ামী সাম্য। আওয়ামী লুটেরা, আওয়ামী চোর, আওয়ামী টাকা পাচারকারী, আওয়ামী গুন্ডা, আওয়ামী বদমাশ, এদের সাম্য ছিল। এরা কি করে লুটের টাকা ভাগ করে নেবে এইটা নিয়েই ছিল তাদের সমস্ত কাজ। কিন্তু সেই সমাজ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট সমাজ, ইনসাফের সমাজ, যে সমাজে ধনী নির্ধন, ক্ষমতাশালী এবং ক্ষমতাহীন নির্বিশেষে যেখানে ন্যায় বিচার নিশ্চিত হয়, ইনসাফ নিশ্চিত হয়, সেটাই হচ্ছে ন্যায় বিচার ভিত্তিক সমাজ। তারই আমরা আলামত পাচ্ছি, তারই আমরা বৈশিষ্ট্য দেখছি। যারা তারেক রহমান আজকে প্রায় 5-6 হাজার মাইল দূর থেকে তিনি সেই নির্দেশনা দিয়ে সেই কাজগুলো করাচ্ছেন। আমি আজকে মামুন যে প্রতিবন্ধী ছেলেটিকে আজকে আর্থিক সহায়তা দেওয়া হবে তার অটোরিকশা কেনার জন্য, এই উদ্যোগের সাথে যারা জড়িত রয়েছেন, আমরা bnp পরিবার এবং বিশেষ করে আরিফুর রহমান তুষার, যে দিনরাত এই শ্রমজীবী মানুষের কল্যাণের চিন্তায় কাজ করে যাচ্ছে, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ।